ইউটিউব হোক বা ফেসবুক হোক, যে কোনো ভিডিওতে যে কোনো নেগেটিভ পজিটিভ কমেন্ট আসতেই পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক সময় সাধারণ দর্শক ছাড়াও আমরা চ্যানেল পেজের আপুরা একজন আরেকজনকে তো অবশ্যই কমেন্ট করে থাকি। তো এখানের মধ্যে আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে। আমি একদিন শাহিনী সিদ্দিকের আপুর কোনো একটা ভিডিওতে কমেন্ট করেছিলাম, যে কমেন্টটা হয়তো আপুর পছন্দ হয়নি বা আমার বলাতে ভুল ছিল। তো উনি আমাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন যে ব্যাপারটা এমন না, আর আমিও ওনাকে পাল্টা রিপ্লাই করেছিলাম যে আসলেও ব্যাপারটা এমন না, আমি মজা করতে চেয়েছিলাম, হয়তো এটা অন্যভাবে হয়ে গিয়েছে। তারপর আমি সরি বলে এতটুকুতে মানে ইয়ে করে দিয়েছি, উনিও আর এটা মাথায় রাখেনি, আমিও সেটা আর মাথায় রাখিনি। তারপর আমাদের সম্পর্কটা আগের মতোই হয়ে গিয়েছিল। তো এরকম হয়ে থাকে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, বা কারো বলার ধরন একরকম বা কারো হচ্ছে নেওয়ার ধরন একরকম। তো আসলে এই প্ল্যাটফর্মে মানে পজিটিভ নেগেটিভ তো অনেকেই কমেন্ট করবে। এখনও তো মাত্র ছোট পেজ, হয়তো বড় হলে যারা সেলিব্রিটি আছে তাদেরকে তো অনেক নেগেটিভ কমেন্ট আসে, অনেক অনেক রকমের কথা বলে। আর ভুল হলে ভুল ধরিয়ে দেওয়া আর দোষ ধরা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। তো এটা আমাদের তো নিজেদের বুঝে নিতে হবে যে ভুল ধরা কি বা দোষ ধরা কি। তো শিক্ষক হচ্ছে আমাদের হচ্ছে কোনো ভুল করলে সেটা ধরিয়ে শুধরিয়ে দেন, আর দোষ ধরা হচ্ছে যে সব কিছুতেই দোষ ধরবে বা সব কিছুতেই খারাপ লাগবে, এমন কতগুলো আছে যেগুলা ভুল ধরে। তো এই দুটোর মধ্যে অবশ্যই পার্থক্য আছে। তো এটা তো আমাদের নিজেদের মেন্টালিটি দিয়েই বুঝে নিতে হবে কোনটা ভুল বা কোনটা দোষ, এই দুইটা। আর আমার আপুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, হয়তো অনেক সময় অনেক কমেন্টে মানে উল্টাপাল্টা হয়ে থাকে যে যেটা বলতে চাই বা ওটা ওরকম হয় না, বা আমরা সেটা মেনে নিতে পারি না, ও এটা এরকম বললো কেন। তো আমরা যদি নেগেটিভ কমেন্ট আসে ওটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি, ঠান্ডা মাথায় যদি সেটাকে বুঝিয়ে দিতে পারি যে ঠিক আছে এটা নেক্সট টাইম থেকে হবে না, এটা আমার মাথায় থাকবে, বাড়াবাড়ি না করে এতটুকুতেই সমাধান করা যায়।
এত সহজভাবে দই বানানো যায় আমি নিজেও জানতাম না, তাই আমার প্রথম ট্রাইটা আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমি প্রথমে দুধ জাল করে নিয়েছি আধা লিটার মতো। তারপর এখানে 1 কাপের মতো টক দই পানি ঝরিয়ে নিচ্ছি। আর একটা হাঁড়িতে আমি কিছুটা 4-5 টেবিল চামচ হচ্ছে আমি চিনি দিয়ে একটু পানি দিয়ে এটাকে ক্যারামেল করে নিচ্ছি। এই যে দেখুন কিভাবে ক্যারামেলটা করে নিচ্ছি। তো আপনারাও চাইলে এভাবে করে নিতে পারবেন বাসায়। খুবই আমি তো নিজেও অবাক হয়ে গিয়েছি যে দইটা বানিয়ে। তো ক্যারামেলটা যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমি জাল দেওয়া দুধগুলো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর ক্যারামেলটা দেখি একটু শক্ত হয়ে আছে, একদম পুরাটা হার্ড হয়ে গিয়েছে। যেহেতু আমার দুধগুলো একটু ঠান্ডা ছিল তাই মনে হয় হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে। কিন্তু পরে কিছুক্ষণ পর দেখি আস্তে আস্তে এগুলো নরম হতে থাকে এবং গলে দুধের সাথে মিশে যায়। আর আমি দুধটাকে নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নিয়েছি। আধা লিটার দুধ থেকে মনে হয় হবে 2 কাপ, হ্যাঁ 2 কাপই হবে। আর ক্যারামেলটা লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়, একটু বাদামি বাদামি হয়ে গেলেই হবে।
ভিডিওর এ পর্যায়ে কেউ এসে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে প্রথমে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর হচ্ছে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার নতুন আর পুরাতন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাধারণ দর্শক তো আছেই, সবার এত ভালোবাসার কমেন্ট পেয়ে হচ্ছে আমার খুব ভালো লাগে, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার লাস্ট ভিডিওতে মীরা ডটার আইডি থেকে হচ্ছে আপু কমেন্ট করেছিল, আপু তোমার ভর্তা দেখে জিভে পানি চলে এসেছে, আমার সাথে আমার মেয়ে তোমার ভিডিও দেখছে, দেখার পর বলে মা লিখে দাও আন্টি তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে। আমার মেয়ের নাম রুবামা, বয়স 6, P1-এ পড়ে। তো কমেন্টটা পড়ে আমার খুবই ভালো লেগেছিল। আসলে আপুদের পাশাপাশি যে আপুর ছোট্ট মেয়েটা আমাকে দেখেছে, সুন্দর লেগেছে ভিডিওটা, তার জন্য অনেক ধন্যবাদ। মামনির জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল।
হাই হিটে ক্যারামেল করতে যাবেন না, যাতে করে ক্যারামেলটা পুড়ে যায়। আর এদিকে চলে এসেছি আমি, দইটা ঝরে গেছে, পানি ঝরে গেছে, এটা 1 ঘন্টা মতো ছিল। তো 1 ঘন্টা, আপনারা 2 ঘন্টাও রাখতে পারেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা পানি ঝরে গেলেই হয়। তো আমি এটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি 4G স্পিডে, যতটুকু স্পিডে দেখেছেন ওটা হচ্ছে স্পিড, আর এইটা হচ্ছে নর্মাল স্বাভাবিক স্পিড। তারপর এই যে আমি দুধগুলা দইয়ের সাথে মিক্স করে দিলাম। দুধগুলা একটু কুসুম গরম থাকতে হবে, গরমের চেয়ে একটু কুসুম, আবার বেশি ঠান্ডাও না, কুসুম গরমের থেকে একটু গরম হলেই হবে। ঠান্ডা দুধ দেওয়া যাবে না দইয়ের সাথে। আর দইটাও রুম টেম্পারেচারের দই হতে হবে। তারপর আমি বাকিটুকু একসাথে মিক্স করে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি এই প্রসেসটা ফলো করেন না, জীবনে আর বাইরে থেকে দই কিনে খাবেন না, নিজেই দই করে খেতে পারবেন। খুবই সহজ। আমি তো যেহেতু প্রথম বানিয়েছি, আমি তো নিজেও অবাক। আপনারা হয়তো জানবেন যে আমি আগে বানিয়েছি, আপনাদের কাছে মিথ্যে বলছি, কিন্তু আমার ফ্যামিলি মেম্বাররা জানে আমি এটা প্রথম বানাচ্ছি। যাই হোক, এখানে আমি একটা হাঁড়ি ফ্রি হিট করে নিয়েছি। চুলাটা বন্ধ করে আমি একটা তাওয়াল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম কম্বলও দিতে পারেন। তো আমি বাটিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে জাস্ট কভার করে দিলাম টাওয়াল দিয়ে। এই যে দেখছেন কিভাবে কভার করে দিয়েছি। তারপর আমি উপর দিয়ে একটা স্টিলের কি বলে এটাকে, প্লেট উপর দিয়ে দিয়ে দিলাম, এটাও গরম করে। তারপর সকালে চলে আসলাম। এটা একদম মানে রিয়েল, আমি খারাপ হলেও আপনাদের সাথে শেয়ার করতাম। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হয়েছে, একদম মাখনের মতো হয়ে গেছে স্ট্রাকচারটা দেখেন। তো এই যে আমার হাত থেকে পড়ে যেতে চেয়েছিল, তাই আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সবসময় তো পারফেক্টগুলো শেয়ার করি, তো এই যে এটাও শেয়ার করলাম। দেখেন দইটা খেতে কিন্তু খুবই মজার হয়েছে।
আর আজকে রান্না করব আমার মোস্ট ফেভারিট শুটকি। তো শুটকির জন্য আমি একটু রসুন আগে দিয়ে দিয়েছি আর বেশি করে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আর এখানে আমি সব মশলা কষিয়ে নিয়েছি আর টমেটো দিয়ে নিচ্ছি। আর এই প্ল্যাটফর্মটা হচ্ছে খুবই কম্পিটিশন। ছেলে মেয়ে যেমন লেখাপড়া করার সময় আমরা যেমন লেখাপড়া করে এসেছি, স্কুলের মধ্যে কম্পিটিশন কে প্রথম হবে, তো এভাবে এখানেও হচ্ছে এরকম কম্পিটিশন চলছে। তারপর হচ্ছে এখানে আমাদের স্টাডি করতে হয়, আবার স্টেপগুলা ক্রাইটেরিয়াগুলা পূরণ করতে হয়। তারপর এখানে রুলস আছে যেগুলা স্কুলে বা কলেজে সবসময় শিক্ষা প্রতিষ্ঠানে থাকে। তো এটা আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো, যেটা হচ্ছে আমাদের মানে সব কিছু মেনটেন করে, রুলস মেনটেন করে, কথা বলার ধরন, কমেন্ট সব কিছু মানে এখানে মেনটেন করতে হবে। তো যেমন এক্সাম হয়, আমাদের এখানেও এক্সাম হয়, যেগুলো ক্রাইটেরিয়া 500 সাবস্ক্রাইবার পূরণ করা, 100 সাবস্ক্রাইবার পূরণ করা, ওয়াচ টাইম পূরণ করা। তো এগুলো হচ্ছে মূলত একটা মানে শিক্ষা প্রতিষ্ঠানের মতোই বলা যায়। আমার মনে হয় আমি তো মনে হয় স্কুলেই ভর্তি হয়ে গিয়েছি আবার নতুন করে, এরকমই মনে হয়। তো কার কি মনে হয় জানি না, যারা তো সেলিব্রিটি আছে তারা তো এমনি একটা পাতা বা গাছের ছবি ছেড়ে দিলে সেটাই ভাইরাল হয়ে যায়।
আর কথা বলতে বলতে আমি হচ্ছে এখানে আমার শুটকিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মশলার মধ্যে এটা অনেকক্ষণ কষবে আর তেলটা একটু বেশি করে দিলে ভালো। তো আমি এখানে হচ্ছে কয়েকটা আলু কেটে দিয়ে দিব, কারণ আপনাদের ভাইয়াতে সব কিছুতে আলু লাগে। আমি আলুটা একটা আলু শুধু পাতলা করে দিয়ে দিয়েছি, বেশি দিইনি। এই তো শুটকির হচ্ছে এই যে ফাইনাল লুক, আস্তে আস্তে কষে যাচ্ছে, এখনও ফাইনাল হয়নি, ধনে পাতা দেওয়ারই হচ্ছে, পরে ফাইনাল হবে। আর লাস্ট ভিডিওতে আমার প্রিয় প্রিয় আপুরা অনেক কমেন্ট করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, খুবই ভালো লেগেছে। আমার জামাটাও অনেকের কাছে সুন্দর লেগেছে, তো অনেকে প্রশংসা করেছেন জামাটার কালার নিয়ে। তার মধ্যে সাধারণ দর্শকও আছে, উমর মোত্তাকিন আইডিতে কেউ হচ্ছে কমেন্ট করেছিল যে ড্রেসটা খুবই সুন্দর লাগে ওনার। তো এর আগেও আমি ড্রেসটা আগেও একবার পরেছিলাম, তো এটা আমার সেকেন্ড টাইম পরা। তো যাই হোক, আমার ড্রেসটা আমারও অনেক পছন্দ, কালারটা নাকি সবারই ভালো লেগেছে, মিষ্টি কালার আমাকে মানিয়েছিল। আর বিকেলের দিকে হচ্ছে আমরা তরমুজ কেটে নিচ্ছি। তো আমরা মা ছেলে, আমি তো যেটাই করি না কেন আমার ছেলে তো থাকবেই, সেটা তো আপনারা দেখেনি। তো আমি তরমুজটা কেটে নিচ্ছি বিকেলবেলায়। আর তরমুজটা হচ্ছে ভেতরে লাল ছিল, কিন্তু খোসাটা কেমন জানি একটু ইয়ে ছিল আর কি, মোটা ছিল বেশি। তো এমনি খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল, মজার ছিল। আর আমাদের হচ্ছে তরমুজ অনেক পছন্দ, তরমুজটা ভালো লাগে। আর ডাক্তারও আমাকে অনেক তরমুজ খেতে বলেছে। তো এটা হচ্ছে সবাই এখানে মিলেমিশে থাকার একটা প্ল্যাটফর্ম, এখানে কাউকে হিংসা বিদ্বেষ না করে হচ্ছে একসাথে এগিয়ে যাওয়ার হচ্ছে এটা একটা প্ল্যাটফর্ম। আর সাধারণ দর্শক তো আছেই, তো যারা চ্যানেল পেজে আছেন তারা তো একটু খেয়াল রাখতে হবে। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন।